আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি কথা বলবো 2025 সালের সবচেয়ে আলোচিত এবং মুগ্ধকর গেম Clair Obscur Expedition 33 নিয়ে। এটি কেবল একটি গেম নয়, বরং এটি একটি আবেগময় যাত্রা ও একটি স্বপ্নের ক্যানভাস। এই গেমের পেছনে রয়েছে একজন স্বপ্নদ্রষ্টার প্যাশন, তার ক্ষুদ্র টিমের অদম্য প্রচেষ্টা এবং অপ্রত্যাশিত সাফল্যের এক অনুপ্রেরণাদায়ী গল্প। মাত্র 3 দিনে গেমটি 1 মিলিয়ন কপি বিক্রি করেছে, বিলবোর্ড গ্লোবাল 204 এর সাউন্ড ট্র্যাক অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে এবং স্পটিফাই এর ভাইরাল প্লেলিস্টে শীর্ষস্থান দখল করেছে। এমনকি ফ্রান্সের প্রেসিডেন্টের কাছ থেকেও গেমটি প্রশংসা পেয়েছে। বিশ্বের শীর্ষ গেমিং অ্যাওয়ার্ডে নমিনেশন এবং গেমারদের হৃদয় জয়। কিভাবে একটি ছোট্ট স্টুডিও এত বড় স্বপ্নকে বাস্তবে রূপ দিল? চলুন এই অসাধারণ গল্পের মধ্যে ডুবে যাই। গেমের গল্প ও জগৎ। Clair Obscur Expedition 33 আমাদের নিয়ে যায় লুমিয়ের নামের এক রহস্যময়ী ও কাল্পনিক জগতে, যেখানে সৌন্দর্য এবং ভয় একসঙ্গে বাস করে। এই জগতের কেন্দ্রবিন্দুতে রয়েছে এক বিশাল মনোলিথ, যার গায়ে জ্বলজ্বল করে একটি সংখ্যা। প্রতি বছর এক রহস্যময়ী নারী, the paintress, এই মনোলিথ থেকে জেগে ওঠেন এবং সেই সংখ্যা থেকে একটি সংখ্যা কমিয়ে দেন। ফলাফল, সেই বয়সের সকল মানুষ হঠাৎ ধুলোয় মিশে যায়। কল্পনা করুন, আপনার বয়স 33, আর এবার মনোলিথের সংখ্যাও 33, তারপর আপনি আর নেই। এই হৃদয়স্পর্শী গল্পের পটভূমি গড়ে উঠেছে 1900 শতাব্দীর ফ্রান্সের রোমান্টিক স্থাপত্য, স্নিগ্ধ আলো এবং রঙিন দৃশ্যের মাঝে। প্রতিটি দৃশ্য যেন একটি জীবন্ত পেইন্টিং, যা আপনাকে গল্পের গভীরে টেনে নেবে। এছাড়া গেমটিতে যোগ হয়েছে একটি ইন্টারেক্টিভ লোর সিস্টেম। খেলোয়াড়রা লুমিয়েরের প্রাচীন শিলালিপি এবং গোপন ডায়েরি সংগ্রহ করে গল্পের অজানা অধ্যায় আনলক করতে পারবেন। এমনকি আপনার সিদ্ধান্তের উপর ভিত্তি করে দ্য পেইন্ট্রেসের উৎপত্তির রহস্য উন্মোচন করা যাবে, যা গেমের শেষভাগকে সম্পূর্ণরূপে বদলে দেবে। গেম প্লে। এবার আসি গেমপ্লের কথায়। Clair Obscur Expedition 33 একটি রোল প্লেয়িং গেম, যা ফাইনাল ফ্যান্টাসি এবং পারসোনা এর মতো ক্লাসিক জাপানি গেম থেকে অনুপ্রাণিত। এখানে আপনি পাবেন টার্ন বেসড কমব্যাট, কিন্তু এটি কোনো সাধারণ লড়াই নয়। প্রতিটি যুদ্ধ ডিজাইন করা হয়েছে কৌশলগত চিন্তার ওপর ভিত্তি করে। কোন ক্যারেক্টার কখন আক্রমণ করবে, কিভাবে টিমকে রক্ষা করবে বা শত্রুর দুর্বলতাকে কিভাবে কাজে লাগাবে, সবকিছু আপনার নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া রিয়েল টাইম ডিফেন্স মেকানিক আপনাকে শত্রুর আক্রমণের সময় দ্রুত বাটন প্রেস করে ক্ষতি কমানোর সুযোগ দেবে। আবার কম্বো অ্যাটাক সিস্টেম আপনার দলের সদস্যদের একসঙ্গে শক্তিশালী আক্রমণ করতে সক্ষম করবে, যা যুদ্ধকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলবে। গ্রাফিক্সের কথা বলতে গেলে আনরিয়েল ইঞ্জিন 5 দিয়ে তৈরি এই গেমের ভিজুয়াল এতটাই অসাধারণ যে মনে হবে আপনি একটি হাই বাজেট অ্যানিমেটেড ফিল্মের ভেতরে হাঁটছেন। গেমে রয়েছে ডায়নামিক ওয়েদার সিস্টেম, যেখানে বৃষ্টি, কুয়াশা বা রোদের আলো যুদ্ধের কৌশলকে প্রভাবিত করবে। উদাহরণস্বরূপ, বৃষ্টিতে বৈদ্যুতিক আক্রমণ বেশি কার্যকর হবে। এমন গতিশীল গেমপ্লে এই গেমটিকে অনন্য এবং আকর্ষণীয় করে তুলেছে। সাউন্ড ট্র্যাক। এবার আসি গেমের হৃদয়স্পর্শী সাউন্ড ট্র্যাকের কথায়। Clair Obscur Expedition 33 এর সঙ্গীত রচনা করেছেন লোরিয়েন টেস্টার, যিনি এর আগে কখনো গেমের জন্য সঙ্গীত তৈরি করেননি। তবুও তার সুর এখন বিশ্বজুড়ে প্রশংসিত হচ্ছে। এই সাউন্ড ট্র্যাকটি মুক্তির পর থেকেই শ্রোতাদের হৃদয় জয় করে নিয়েছে এবং এর গভীর আবেগময় থিমের কারণে আলোচনার কেন্দ্রে এসেছে। এই সাউন্ড ট্র্যাকের মোট দৈর্ঘ্য প্রায় ৮ ঘন্টা এবং এতে রয়েছে ১৫৪টি ভিন্ন ভিন্ন ট্র্যাক। প্রতিটি সুর গল্পের আবেগকে আরও গভীর করেছে, যুদ্ধের উত্তেজনাপূর্ণ বিট থেকে শুরু করে নিস্তব্ধ ও শান্ত মুহূর্তের জন্য মেলোডিক সুর। বিশেষভাবে লুমিয়ে নামক একটি ট্র্যাক বারবার বিভিন্ন রূপে ফিরে এসেছে, যা গেমের মূল থিমকে প্রতিনিধিত্ব করে। এই সাউন্ড ট্র্যাক ইতিমধ্যে বিলবোর্ডের ক্লাসিক্যাল এবং ক্লাসিক্যাল ক্রসওভার অ্যালবাম চার্টসে ১ নম্বরে উঠে এসেছে। আর গেমটি মুক্তির পর এখন পর্যন্ত ১৮ মিলিয়নেরও বেশি স্ট্রিম হয়েছে। সেই সাথে এটি স্পটিফাই এবং ব্যান্ডক্যাম্পে অসংখ্য গেম মিউজিক প্রেমীদের প্লেলিস্টে জায়গা করে নিয়েছে। এছাড়াও সাউন্ড ট্র্যাকের একটি ডিলাক্স এডিশন প্রকাশিত হয়েছে, যেখানে রয়েছে ৫টি এক্সক্লুসিভ বোনাস ট্র্যাক এবং লোরিয়েনের কম্পোজিশন প্রক্রিয়া নিয়ে একটি ডকুমেন্টারি। আর স্পটিফাইতে চালু হয়েছে একটি ইন্টারেক্টিভ প্লেলিস্ট, যেখানে ফ্যানরা তাদের প্রিয় ট্র্যাকের জন্য ভোট দিতে পারেন এবং গেমের দৃশ্যের সঙ্গে সঙ্গীতের মিল শেয়ার করতে পারেন। যদিও লুমিয়ার্স লেমেন্ট নামক ট্র্যাকটি বিশেষভাবে সাড়া ফেলেছে, তবে এখনও এটি কোনো গ্র্যামি মনোনয়ন পায়নি। যদিও এটির ভবিষ্যতে বড় কোনো পুরস্কারের জন্য বিবেচনায় আসার সম্ভাবনা প্রবল, তবে এখন পর্যন্ত তা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হয়নি। চরিত্রদের তথ্য। গেমের প্রাণ হল expedition 33 দলের চরিত্রগুলো। এই দল গঠিত হয়েছে দ্য পেইন্ট্রেস নামের রহস্যময়ী ও ধ্বংসাত্মক শক্তিকে থামাতে। তবে এটি কেবল যুদ্ধের গল্প নয়, এটি ভালোবাসা, ক্ষতি, ত্যাগ এবং হারানো প্রিয়জনদের ফিরিয়ে আনার এক আবেগময় যাত্রা। দলের প্রতিটি সদস্যের রয়েছে নিজস্ব গল্প, স্বপ্ন এবং ভয়। দলের নেতা হলেন গুস্তাভ, একজন দৃঢ়চিত্ত এবং দূরদর্শী নেতা, যিনি তার অতীতের ক্ষতি এবং দায়িত্বের বোঝা বহন করেও দলকে একত্রিত রাখেন। তার নেতৃত্বে দলের প্রতিটি সদস্য তাদের সর্বোচ্চ শক্তি প্রকাশ করতে পারে। গুস্তাভের ব্যক্তিগত লড়াই এবং দৃঢ়তা তাকে দলের হৃদয় এবং প্রাণ করে তুলেছে। এছাড়াও দলের অন্যান্য সদস্যদের মধ্যে রয়েছেন মায়েল, তিনি পেইন্ট্রেসের কারণে তার আসল পরিচয়, আলিসিয়া এবং পরিবারের স্মৃতি হারান। লুন তার পিতামাতাকে পেইন্ট্রেসের হাতে হারান, যা তাকে জীবনভর তাড়া করে এবং তার যুদ্ধের প্রেরণা হয়। সিএল তার গ্রামের জীবন ও প্রিয়জনদের হারান পেইন্ট্রেসের আক্রমণে, যা তার অতীতকে ট্রমায় ভরিয়ে দেয়। রেনোয়ের তার স্ত্রী ও পরিবারের সুখ হারান পেইন্ট্রেসের প্রভাবে, যা তাকে প্রতিশোধের পথে নিয়ে যায়। ভার্সো তার মানবতা ও স্বাধীনতা হারান ক্যানভাসের অমরত্বের বিনিময়ে, যা তাকে বিদ্রোহী করে। মনকো তার গেস্ট্রাল গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক হারান পেইন্ট্রেসের নিয়ন্ত্রণে বিচ্ছিন্ন হয়। এসকুই তার পৌরাণিক ঐতিহ্যের স্বাধীনতা হারান পেইন্ট্রেসের কারণে ক্যানভাসের সীমানায় আটকে। তাছাড়া দলের আরও অনেক চরিত্র পেইন্ট্রেসের কারণে তাদের জীবন থেকে অনেক কিছু হারিয়েছে। নতুন আপডেটে যোগ হয়েছে ক্যারেক্টার স্পেসিফিক সাইড কোয়েস্ট, যেখানে আপনি প্রতিটি চরিত্রের ব্যাকস্টোরি আরও গভীরভাবে জানতে পারবেন এবং তাদের সঙ্গে বন্ড তৈরি করতে পারবেন। এছাড়া কাস্টমাইজেবল স্কিল ট্রি যোগ হয়েছে, যেখানে আপনি প্রতিটি চরিত্রের যুদ্ধের স্টাইল নিজের মতো করে গড়ে তুলতে পারবেন। Voice cast.
গেমের চরিত্রগুলোকে জীবন্ত করেছেন বিখ্যাত ভয়েস অ্যাক্টররা। চার্লি কক্স, যিনি ডেয়ারডেভিল সিরিজে ডেয়ারডেভিল চরিত্রে অভিনয়ের জন্য বিখ্যাত, গুস্তাভের কণ্ঠ দিয়েছেন। Andy Serkis, Lord of the Rings এই গোলাম চরিত্রে অভিনয়ের জন্য পরিচিত, রেনোয়ারের কণ্ঠে অভিনয় করেছেন। জেনিফার ইংলিশ, বল্ডার্স গেট 3 গেমে দারুণ অভিনয়ের জন্য বিখ্যাত, মাইলের কণ্ঠ দিয়েছেন। বেন স্টার, ফাইনাল ফ্যান্টাসি 16 এই কাজের জন্য পরিচিত, ভার্সোর কণ্ঠে অভিনয় করেছেন। কার্স্টি রাইডার, the Sandman সিরিজে অভিনয়ের জন্য পরিচিত, লুনের কণ্ঠ দিয়েছেন। শালা নিক্স, সাইবারপাঙ্ক 2077 ফ্যান্টম লিবার্টিতে কাজের জন্য বিখ্যাত, সিএলের কণ্ঠে অভিনয় করেছেন। রিচ কিবল, গুড ওমেন্স সিরিজে অভিনয়ের জন্য পরিচিত, মনকোর কণ্ঠ দিয়েছেন। ম্যাক্সেন্স কাজোলা, আনএফেবল এই কাজের জন্য পরিচিত, এসকুইয়ের কণ্ঠে অভিনয় করেছেন। ট্রেসি ওয়াইলস এবং ডেবোরা ওইল দুজনেই বল্ডার্স গেট 3 দারুণ কাজের জন্য বিখ্যাত, গেমের অন্যান্য চরিত্রে কণ্ঠ দিয়েছেন, তবে তাদের চরিত্রের নাম এখনও বলা হয়নি। নতুন আপডেটে এখন কথোপকথনে বিভিন্ন অপশন আছে। আপনি চরিত্রদের সাথে কথা বলে তাদের সিদ্ধান্ত বদলাতে পারবেন, আর এটা গেমের গল্পের শেষকেও পাল্টে দেবে। গেমটি কিভাবে তৈরি হলো? এবার আসি এই গেমের পেছনের অনুপ্রেরণাদায়ী গল্পে। 2020 সালে কোভিড মহামারীর মধ্যে গুইলম ব্রোস, তৎকালীন ইউবিসফটের একজন কর্মী, তার শৈশবের স্বপ্ন ফাইনাল ফ্যান্টাসি এর মতো একটি গেম তৈরি করা, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য লক্ষ্যে এগোতে লাগলেন। তবে টাকা বা বড় টিম ছিল না, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি রেডিট এবং অনলাইন ফোরামে মেসেজ পাঠাতে শুরু করেন। এভাবেই তিনি খুঁজে পান জেনিফার সভেরবার্গ ইয়েনকে। আবার অস্ট্রেলিয়ায় লকডাউনে থাকা লিলিও, যিনি গুইলমের পোস্ট দেখে ভয়েস অ্যাক্টিংয়ের জন্য অডিশন দেন এবং পরে গেমের লিড রাইটার হন। মাত্র 30 জনের এই ছোট্ট টিম, যাদের অধিকাংশই ছিলেন নতুন, তাদের প্যাশন এবং সৃজনশীলতা দিয়ে বড় বড় স্টুডিওর সঙ্গে প্রতিযোগিতা করেছে। নতুন তথ্য অনুযায়ী টিমটি রেডিট এবং ডিসকর্ড এই গেমারদের কাছ থেকে ক্রাউড সোর্স ফিডব্যাক ব্যবহার করে গেমের মেকানিক এবং ভিজুয়াল ফাইন টিউন করেছে। পরে ফান্ডিং পাওয়ার পর তারা বড় বড় অ্যাক্টরদের নিয়ে আসেন এবং ফলাফল হলো এমন একটি গেম যা the game awards 2025-এ best narrative এবং বেস্ট আরপিজি ক্যাটাগরিতে নমিনেশন পেয়েছে। গুইলম বলেন, এটি আমাদের স্বপ্ন এবং কোভিডের সময় মানুষের সৃজনশীলতার জয়। গেমটি কোন প্ল্যাটফর্মে খেলতে পারবেন? Clair Obscur Expedition 33 একটি turn based combat action RPG, যা 24শে এপ্রিল 2025-এ রিলিজ হয়েছে। আনরিয়েল ইঞ্জিন 5 দিয়ে তৈরি এই গেমের অসাধারণ গ্রাফিক্স, ইউনিক আর্ট স্টাইল এবং আবেগময় গল্প গেমারদের মুগ্ধ করেছে। গেমটি পাওয়া যাচ্ছে এক্সবক্স সিরিজ এক্স এবং এস, প্লেস্টেশন 5 ও পিসিতে। এছাড়া গেমটি এক্সবক্স গেম পাসে লঞ্চের দিন থেকেই উপলব্ধ এবং নতুন আপডেটে যোগ হয়েছে ক্লাউড সেভ ফিচার, যা আপনাকে যে কোনো ডিভাইসে খেলা চালিয়ে যাওয়ার সুবিধা দেবে। গেমটির জন্য ভিআর সাপোর্টেড মোড ঘোষণা করা হয়েছে, যা প্লেস্টেশন VR 2 এবং পিসি ভিআর প্ল্যাটফর্মে আগামী জুনে লঞ্চ হবে। এছাড়া ক্রস প্ল্যাটফর্ম মাল্টিপ্লেয়ার ফিচার যোগ হয়েছে, যেখানে আপনি বন্ধুদের সঙ্গে কো অপ মোডে খেলতে পারবেন।
গেমটি কেন খেলবেন? কেন খেলবেন Clair Obscur Expedition 33? কারণ এটি কেবল একটি গেম নয়, একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। এর গল্প আপনাকে কাঁদাবে, যুদ্ধ আপনাকে উত্তেজিত করবে এবং লুমিয়েরের জগৎ আপনাকে মুগ্ধ করবে। হলিউড লেভেলের ভয়েস অ্যাক্টিং, গতিশীল গেমপ্লে এবং হৃদয়স্পর্শী চরিত্র আপনাকে গল্পের প্রতিটি মুহূর্তে আবদ্ধ রাখবে। এটি একটি প্রমাণ যে প্যাশন এবং স্বপ্ন দিয়ে অসম্ভবকেও সম্ভব করা যায়। গেমটির জন্য পোস্ট লঞ্চ DLC ঘোষণা করা হয়েছে, যেখানে নতুন ক্যারেক্টার, লেভেল এবং গল্পের এক্সটেনশন যোগ হবে। এছাড়া ফ্যানমেড মোড সাপোর্ট চালু হচ্ছে, যেখানে আপনি নিজের কাস্টম কন্টেন্ট তৈরি করতে পারবেন। আপনি যদি গেমার হন বা কেবল ভালো গল্প ভালোবাসেন, এই গেমটি আপনার জন্য। তো বন্ধুরা, আপনি কি Clair Obscur Expedition 33 খেলেছেন? আপনার প্রিয় ক্যারেক্টারকে নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গেমের আপডেট পেতে বেল আইকন প্রেস করুন। আবার দেখা হবে, ততক্ষণ খেলতে থাকুন, স্বপ্ন দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।